স্কুল পরিচালন কমিটির নির্বাচনে বিরোধীরা নমিনেশনই জমা দিল না, এবারে তৃণমূল পরিচালিত বোর্ড গঠন হলো। বাঁকড়া দারুল কোরআন হাই মাদ্রাসা স্কুলের পরিচালন কমিটির নির্বাচনে তৃণমূল কংগ্রেস পরিচালিত বোর্ড গঠন হলো বিনা প্রতিদ্বন্দ্বিতায়। 20 সেপ্টেম্বর থেকে নমিনেশন ফর্ম জমা দেওয়ার কাজ শুরু হয়। আজ শনিবার শেষ দিনেও বিরোধীরা নমিনেশন ফর্ম জমা দেননি, ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 6 জন প্রার্থী জয়ী হয়। বাঁকড়া ১ নম্বর পঞ্চায়েতের প্রধান আক্তার হোসেন মোল্লা জানান, 2011 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে এই স্কুলের পরিচালন কমিটির নির্বাচনে বিরোধীরা জয়ী হতে পারেনি। এবার ভোটের তালিকাও তোলেনি বিরোধীরা, কোনো নমিনেশন জমা করতে পারেনি, 6টি শূন্য ফল হয়। বাঁকড়ায় বিরোধী বলে কেউ নেই।
আব্দুল আজিজ পেয়াদা।
ওই আমাদের
হ্যাঁ আলাউদ্দিন
কাজ করো।
আব্দুল আজিজ
আব্দুল আজিজ কি আছে রে? এইদিকে চলে আয়।
স্যার ফুল কি খবর? ফুল
স্যার বলেন।
স্যার কি খবর? তোমার স্কুলে এলাম, কিছু বলো।
ম্যানেজিং কমিটি নির্বাচন,
কোন স্কুল?
বাঁকড়া দারুল কোরআনিয়া মাদ্রাসা।
কি ফলাফল কি?
ফলাফল 6-0। এখানে বিরোধীরা নমিনেশন দিতে পারেনি বা দেবার আগ্রহ প্রকাশ করেনি, একতরফাভাবে যা হওয়ার হয়েছে।
বিরোধীরা এসেছিল?
না স্যার, ওরা ভোটার লিস্টটা তুলতে পারেনি, তুলেনি।
ভোটার লিস্ট একতরফা বিরোধীরা কেউ আসেইনি নির্বাচন।
না, আসেনি। বাঁকড়ার বিরোধী নেই।
হুম
বাঁকড়া আমরা বিগত কয়েক বছর ধরে যেরকমভাবে তৃণমূলের ঘাঁটি, এবং সর্বোপরি আপনারা জানেন যে শিক্ষার ক্ষেত্রে মমতা ব্যানার্জি যেরকমভাবে দুহাত ভরে উজাড় করে দিয়েছে ছাত্রছাত্রীদের জন্য, সেখানে বিরোধীরা টেক আসার জায়গা নেই, সুযোগ নেই, কোনো রকম স্কোপ নেই যে কোনো ইস্যু নিয়ে ঢুকবে।
হুম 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 হুম
সেই হিসাবে বিগত কয়েক বছর ধরেই 2011-র পর থেকে নির্বাচনে মমতা ব্যানার্জি আসার পর থেকে এই মাদ্রাসা আমরা একতরফাভাবে বিরোধী শূন্যই হয়ে আসছে।
হুম হুম হুম
এবারও তার পুনরাবৃত্তি হয়নি।
হুম।